হ্যালো গাইস, দেখুন তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো আমি, যেটা একটা পাতা দিয়ে চাটনি। পাতাটা অবশ্যই তোমরা চেনো, এটা যে কি পাতা, এটা হচ্ছে থানকুনি পাতা। এই পাতাটা ভাতের সঙ্গে দুপুরে চাটনি বানাবো, খুব সুন্দর লাগে। তোমরাও বানিয়ে খেতে পারো, দেখতে পারো টেস্টি কেমন। তো দেখো এই যে সব বেছে ফেলেছি, এত রোদ্রু বেছে বেছে তুলতে পারিনি, তো সব উপড়ে নিয়ে এসেছিলাম। ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলো একটা একটা করে সব তুলতে পারবো না, প্রচুর রোদের তাপ, তার জন্য সব চেটে সব উপড়ে নিয়ে এসে গেছি। দিয়ে ঘরে বেছে ফেলেছি, বেছে এরপরে ভালো করে একে ধুয়ে নেবো, তারপরে বাটবো। ধুয়ে নিচ্ছি, দুবার ধোয়া হলো এটা, এটা নিয়ে দুবার ধুয়ে গেলো, আর একবার ধুয়ে নেবো ভালো করে, দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে এটাকে বাটবো, শিলে বাটবো। কেন আমাদের ঘরে তো আর মিক্সি নেই, যে মিক্সিতে এক সেকেন্ডেই ভেতরে দিয়ে কারেন্টে বোর্ড দিয়ে রেখে দেবো, হয়ে যাবে। আমাদের তাতে না, আমাদের এটা বাটতে হবে হ্যাঁ ভালো করে হাতে। তো ভালো করে দুবার তিনবার ধোয়া হয়ে গেলো, এরপরে এটা বাটবো, এর সঙ্গে বেটে রেখে দেবো। এখন থেকে তোমার দাদাভাই চান করতে গেছে, বলে এখন তাড়াহুড়ো করে খেতে দাও খেতে দাও, কারণ ওটা বাটতে সময় লাগবে। মিক্সিতে দিলে তাড়াতাড়ি হতো। বাটা স্টার্ট করে দিয়েছি আমি, তাড়াতাড়ি বেটে রেখে দিতে হবে। বাটছি কিন্তু প্রচুর শক্ত লাগছে, কিন্তু ভাবছি না এটা বাটা যাবে না, এটাকে আগে ভালো করে একটু শিল নোড়া দিয়ে থেতো করে নিতে হবে। ভালো করে একটু থেতো করে নিয়ে দিলে বাটতে সুবিধা। এখন ওগুলো থেতো হয়ে যাবে, কিছুটা নরম হয়ে যাবে পাতাটা, কারণ বৃষ্টি টিষ্টি হয়নি তার জন্য পাতাটা একটু শক্ত হয়ে গেছে। বৃষ্টি টিষ্টি পড়লে এইভাবে শক্ত হতো না, খুব মানে নরম নরম থাকতো, এবং বৃষ্টির জন্য তার জন্য এটা শক্ত হয়ে গেছে পাতাটা। হ্যাঁ, শক্তর জন্য বাটতে অসুবিধা হয়েছিলো, তার জন্য থেতো করে নিয়ে বেটে দিচ্ছি। তারপরে বাটা হয়ে যাচ্ছে, বাটতে বাটতে বাটছি, সে নোড়াতে কষ্ট হচ্ছে একটু, এটা মিক্সিতে অনেক কষ্ট হতো না, এতক্ষণে বাটা হয়ে যেত এবং কিছু অসুবিধা হতো না। তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে। একবার খেয়ে দেখো, তখন আমায় জানাও কেমন লাগে। খেয়ে দেখো তোমার বাড়িতে কেমন লাগে। বাটা হয়ে গেছে, এখন একটু জিরে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কাঁচা লঙ্কা দিতে হতো, কিন্তু কাঁচা লঙ্কা দিলে তোমাদের দাদাভাই খাবে না, ওর মুখে একটু দানা দানা বেরিয়েছে, যার জন্য যাই কিছু খাক না কেন ঝাল লাগে, তার জন্য ওটা ঝাল দিব না। হ্যাঁ, তো যা ঝাল দিব না, তার জন্য এমনি বাটবো জিরা দিয়ে। জিরা দিয়ে ভালো করে একটু বেটে নেব। বেটে নেওয়ার পরে ভালো করে বেটে নিয়ে একটা বাটিতে তুলে রেখে দেবো। বাটা হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি। ভালো করে না বাটলে এই পাতাগুলো শক্ত না, এভাবে খসখসে লাগবে। ভালো করে একটু বেটে দিতে মুসলিম করে, তাতে ভালো লাগবে খেতে। পাতাগুলো শক্ত হয়ে গেছে, তার জন্য একটু মুসলিম করে বাটতে হবে। বাটা হয়ে গেলে এবার বেটে তুলে নিয়েছি বাটিতে। এবার তুলে নিয়ে রেখে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই একটু নুন, একটু সরষার তেল, নুন দিয়ে দিলাম, সরষার তেলটা এবারে দিয়ে দিলাম। দিয়ে রেডি করে সব রেখে দেবো। নুনটা মনে হচ্ছে অল্প, আর একটুখানি নুন দিতে হবে। নুন দিয়ে দিলাম, ব্যাস।